কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বনানীর বৈচিত্র্যে। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ঘেরে মাছ ধরা হচ্ছে সেই ভিডিও। তাই যে ঘেরে চলে আসলাম সকাল সকাল, এই যে মাছ ধরছে ঘেরে, মাছ আর কি জাল ফেলে ধরা হয়ে গেছে। ধরা হয়ে গেছে বলতে এই যে পাশে একদম জাল টেনে রাস্তার পাশে নিয়ে আসছে। এখন মাছগুলো বাছা হচ্ছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে সাদা মাছগুলো কিছু যেগুলো ছোট সেগুলো ছেড়ে দিচ্ছে, আর বড় বড় মাছগুলো রাখা হচ্ছে। আর এই যে নিচের দিকে সব কিন্তু চিংড়ি মাছ। তো আজকে বড় চিংড়ি আর কি ধরবে না, যে গলদা চিংড়ির এটা আর কি মায়া মদ্দা আছে, সেই মদ্দাগুলো ছেড়ে দেবে। মদ্দা চিংড়িগুলো কিন্তু বড় হয়, আর মায়া চিংড়িগুলো আর কি বেশি বড় হয় না। তো এই জন্য এগুলো ধরে দিলে আর কি মদ্দাগুলো অনেক বড় হয়, খাবার পায় বেশি তাহলে। সেই জন্য আজকে মায়া মাছগুলো বেছে দেবে, সেই জন্য মাছ ধরা হচ্ছে। তো এখন সাদা মাছগুলো আর কি একটা পাত্রে রাখছে, আর চিংড়ি মাছগুলো বেছে বেছে অন্য একটা পাত্রে রাখছে। তো এখন কিন্তু মাছ ধরা প্রায় শেষের দিকে, তো হয়ে গেছে মাছ ধরা। তো এক উপরে নিয়ে আসলো আর কি। এই যে এই চিংড়ি মাছগুলো কিন্তু বেশি বড় না, ছোটো ছোটো, আগেই বলেছি এগুলো হচ্ছে মায়া মাছ, বেশি বড় হয় না এগুলো। তো এই চিংড়ি মাছগুলো ধরলো। আর এই যে সাদা মাছ, এগুলো হচ্ছে রুই, কাতলা আর কিছু গ্লাস কাপ আছে, তিন ধরনের মাছ আছে। আর খাওয়ার জন্য আছে তেলাপিয়া মাছ, বেশি রাখতে বললাম তেলাপিয়া মাছ খেতে। আর এইগুলো বেশি সব বিক্রি করতে নিয়ে যাবে। তো এগুলো এখন একটা বস্তায় ভরে আর কি, আমাদের ঘের থেকে রাস্তা অনেক দূরে, রাস্তায় যাওয়ার পরে গাড়িতে যেতে হয়, তো বস্তায় ভরে নিয়ে যাবে সব বিক্রি করতে। তো মাছগুলো সব বিক্রি করতে নিয়ে গেলো। আর এই যে এইগুলো কিন্তু আমি খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসলাম, যে একটা গ্লাস কাপ মাছ নিয়ে আসলাম আর দুটো রুই মাছ, এই যে। আর এই তেলাপিয়াগুলো নিয়ে আসলাম খাওয়ার জন্য, কিন্তু খুব বড় বড় না তেলাপিয়াগুলো, আর খেতেও কিন্তু খুব স্বাদ। তেলাপিয়াগুলো বেশি দিন দেওয়া হয়নি আর কি, কিন্তু অনেক বড় হয়ে গেছে খাবার খেয়ে, আর খেতেও খুব ভালো লাগে। তো তেলাপিয়া মাছই আমি বেশি নিয়ে আসলাম। তো এই মাছগুলো এখন আমি সব কাটবো। আজকে আর কি কাটার জন্য কেউ নেই, একা একাই কাটতে হবে। তো আমি মাছগুলো এখন সব কেটে নেব। আর কিছু ছোটো মাছ ছিল, ট্যাংরা মাছ, কিছু ওই যে হরিণা চিংড়া, এগুলো, আর কিছু ছোটো ছোটো কয়েকটা খসন্ন মাছ। তো যাই হোক, মাছগুলো আমি এখন কেটে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।